Rangoon এ Netaji র বক্তৃতা শুনে এই 16 বছরের মেয়েটি এতটাই প্রভাবিত হয়েছিল যে তার সমস্ত গয়না আজাদ হিন্দ ফৌজের জন্য সে দান করে দেয়। হ্যাঁ, আমরা কথা বলছি ভারতের সর্বপ্রথম মহিলা গুপ্তচর সরস্বতী রাজমণির সম্বন্ধে। আসলে Netaji নিজে যখন তার বাড়িতে সেই গয়নাগুলো ফিরিয়ে দিতে আসেন, তখন সরস্বতী তাকে স্পষ্ট বলে দেন, এই গয়না আমি তখনই নেব যখন আপনি আমায় আপনার ফৌজে যোগ নেবেন। Netaji তার জেদের কাছে হার মানে এবং তাকে যুক্ত করে নেয়। এরপর সরস্বতী ও তার সঙ্গী দুর্গা Myanmar এর ব্রিটিশ সেনা ক্যাম্পে গুপ্তচর হিসেবে প্রবেশ করে। তারা ব্রিটিশদের খবর সংগ্রহ করে আজাদ হিন্দ ফৌজে পাঠাতে থাকে। কিন্তু একসময় ব্রিটিশ অফিসারদের সন্দেহ হয়, দুর্গাকে বন্দি করা হয়। দুর্গাকে মুক্ত করার জন্য পালানোর সময় রাজমণির পায়ে গুলি লাগে। প্রাণ বাঁচাতে তারা 3 দিন গাছের উপর লুকিয়ে থাকেন। তারপর অনেক কষ্টে নিজেদের ক্যাম্পে ফিরে যান। সাহসী এই যোদ্ধা 13ই জানুয়ারি 2018 সালে মারা যান।